বন্ধুরা, শীতকালে রক্ত গাঁদা ফুল গাছের যদি হাড় ভাঙা ফুল হয় তাহলে ছাদ বাগানে এরকম ফুল গাছ লাগাতে কার না ভালো লাগে। তবে এরকম গাছ ভর্তি ফুল ফোটার রহস্য কী? রহস্য জানতে হলে এই ভিডিওটা না টেনে শেষ অবধি দেখুন, সব কিছুই জানতে পারবেন। এবার মূল ভিডিওয়ে আসা যাক। আপনারা ডিসপ্লে যে ছবিটি দেখতে পেয়েছেন, আমার ছাদ বাগানে গাঁদা ফুলের গাছগুলি লাগানো রয়েছে বিভিন্ন রকমের। তবে এই ভিডিওতে আমি রক্ত গাঁদা ফুলের গাছ নিয়ে তুলে ধরেছি। এই গাছগুলিতে প্রয়োজন মতো জল এবং সার দিয়ে ধীরে ধীরে বড় করেছি। এরকম গাছ ভর্তি বা হাড় ভাঙা ফুল ফুটেছে কোন সার দিয়ে বা সারটা কিভাবে তৈরি করেছি সেটা আমার একটা হাতে প্লাস্টিকের জারের মধ্যে আছে, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। এর রহস্যটা কি এবং এই তরল জৈব সারটি কিভাবে তৈরি করবেন আমি এই ভিডিওতে বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। জারটির মুখের ঢাকনটি খোলার পর আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন যে ওই জারের মধ্যে রসুনের খোলা, পেঁয়াজের খোলা এবং আদার খোলা দেখতে পেয়েছেন। এখানে শুধু খোলা নয়, পেঁয়াজ, রসুন, আদা তিনটে উপাদানকে খোলা সমেত কুচি কুচি করে ওই পাত্রের মধ্যে দিয়ে 2 থেকে 2.5 লিটার জল দেওয়া হয়েছে। পরিমাণ মতো সরিষা খোল দিয়েছি, পরিমাণ মতো গাদার পুরাতন গোবর সার দিয়েছি। এবার ওই পাত্রটির মধ্যে এই দুটো রাসায়নিক সার আমি যোগ করে দেব। এ দুটো রাসায়নিক সার কি কি সেটা শুনে নিন। প্রথমেরটা হচ্ছে ডিএপি, দ্বিতীয়টা হচ্ছে লাল পটাশ। ডিএপি এবং লাল পটাশ এই দুটো রাসায়নিক সার ওই পাত্রটির মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেব, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। প্রথমে লাল পটাশের পাত্রটি নিয়েছি, নেয়ার পর এবার চামচ করে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার তরল জৈব সারটি 2 থেকে 2.5 লিটার, তাই এই পরিমাণে লাল পটাশ দিলাম। এবার ডিএপি দিচ্ছি। আপনাদের যদি চারার সংখ্যা বেশি হয় এবং তরল জৈব সারটা বেশি প্রয়োজন হয় তাহলে রাসায়নিক সারের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। রাসায়নিক সারের দুটি উপাদান আমি জারের মধ্যে দিয়ে জারের মুখটি বন্ধ করে দিলাম। বন্ধ করে ঝাঁকিয়ে এবার একটা নিরবিলি স্থানে রেখে দেবো 5 থেকে 6 দিন। 5 থেকে 6 দিন পর গাছে ব্যবহার করব। এই ভিডিওতে দেখানো যে যে উপকরণগুলি দিয়ে আমি তরল জৈব সারটি তৈরি করলাম, এরকম আপনারা বাড়িতে তৈরি করে প্রতিটা ফুল গাছের গোড়ায় দিতে পারেন। গাছ ভর্তি এবং হাড় ভাঙা ফুল ফুটবে আপনার ওই সমস্ত গাছে।
এবার আমি 5 থেকে 6 দিন পর যে জারটির মধ্যে আমি ওই তরল জৈব সারটি তৈরি করে রেখেছিলাম সেই জারটি এখন নিয়ে মুখে ঢাকনটি খুলে আমি ছেঁকে ছেঁকে একটা গ্লাসের মধ্যে উপরে লাল জলটা বের করে নিচ্ছি। প্রতিটা চারা গাছের গোড়ায় 1 থেকে 2 কাপ করে দিয়ে দেব। এখানে আমি 1 কাপ নিয়ে প্রতিটা গাছের গোড়ায় হয়তো দিয়ে দেখালাম, আপনাদেরকে দেখানোর জন্য আমি অল্প কিছু দিলাম, কিন্তু ভিডিওটা করার আগে আমি 1 কাপ করে দিয়েছিলাম। এইভাবে আপনারা প্রতিটা ফুল গাছের গোড়ায় এই তরল জৈব সারটি যদি দিতে পারেন, গাছের গ্রোথ হবে, সেই সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, গাছের শাখা প্রশাখা বেরোবে, গাছ দীর্ঘদিন পর্যন্ত ফুল দিতে থাকবে। এবার গাছকে আরও সৌন্দর্য জ্বলে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পোকামাকড়, গাছের গ্রোথ যাতে ভালো হয় এই ঔষধটা স্প্রে করবেন। এটা হচ্ছে সুপার সোনাটা, 1 লিটার জলে 2 ml পরিমাণ মতো নিয়ে গুলে বৈকাল টাইমে স্প্রে করে দিবেন। গাছ এবং ফুল সমেত স্প্রে করে দিবেন। গাছের পাতা চকচক করবে এবং পাতায় কোনো জ্বলে পড়ে যাওয়ার দাগ দেখা যাবে না, গাছে ফাঙ্গাসও আসবে না। এবার দেখুন, ওই সমস্ত টবগুলির কাছ থেকে আমি একটি টব আলাদা করে নিয়েছি। একটি টবে একটি রক্ত গাঁদা ফুলের গাছ লাগানো রয়েছে। দেখুন গাছ ভর্তি এবং প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এর রহস্য কি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। ম্যাজিক তরল জৈব সার এবং সুপার সোনাটা ব্যবহার করে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।